আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। ss sumon কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, কিভাবে আপনারা আপনাদের যে অনার্সের রেজাল্ট দিয়েছে সেই রেজাল্টটা বের করতে পারবেন, তো চলেন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি এখানে লিখবেন এন ইউ। তো এন ইউ লিখলে আপনাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট বের হয়ে আসবে। তো সেই ওয়েবসাইটগুলো আপনার প্রথমে আমি একটা ওয়েবসাইটে ঢুকলাম, এটা হচ্ছে মূলত যে ন্যাশনাল ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটির হচ্ছে সেটা মূলত হচ্ছে যে তাদের ওয়েবসাইট। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে নিচে হচ্ছে দেখাবো যে তাদের যে রেজাল্টের শিটটা আছে, যেই রেজাল্ট দিয়েছে যেই ওয়েবসাইটের মাধ্যমে তাদের, তো সেই রেজাল্টে হচ্ছে আমি যদি এখানে ন্যাশনাল ইউনিভার্সিটির যে রেজাল্টটা লিখি, তো আমি একটু নিচে স্ক্রল করলে আমি হচ্ছে তাদের যে ওই মূলত মূল ওয়েবসাইটটা সেটাতে আমি পেয়ে যাব। তো এখানে আপনারা দেখে আপনারাও সুন্দর করে ক্লিক দিয়ে নেবেন। তো এখানে একটু রিলোড নিচ্ছে, আমি একটু রিলোডটাকে ঠিক করে দিয়ে আবার নতুন করে একটা ট্যাব নিয়ে সুন্দর করে আমি এটাকে একটা নতুন পেজে ওপেন করে নিব। তো এখানে হচ্ছে একটু সমস্যার কারণে, নেট সমস্যার কারণে আমার একটু সমস্যা, তো আমি আবার নতুন করে নিলাম। এরপরে হচ্ছে নতুন করে আবার আসবেন হচ্ছে আপনার যে রেজাল্টের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটাতে। তো এখানে আসলে হচ্ছে আপনারা সর্বপ্রথম এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আপনাদের উপরে কোনো কিছু করার দরকার নেই, উপরে যেটা আছে সেটাই থাকবে। তারপর হচ্ছে নিচে হচ্ছে আপনাদের রোল এবং রেজিস্ট্রেশনটা সুন্দর করে দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে রোলটা বসাই দিলাম, এরপরে হচ্ছে পাশের বছর বসাই দিব, ঠিক আছে। এরপর রেজিস্ট্রেশন নাম্বারটা বসাই দিব। তো আমি একটু টাইপ করে নিচ্ছি। তো এখানে আমি রোল নাম্বারটা সুন্দর করে বসাই দিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা, তো রেজিস্ট্রেশন নাম্বারটাও আমি একটু কিবোর্ডের মাধ্যমে সুন্দর করে টাইপ করে বসাই দিতেছি যাতে করে কোনো ভুল না হয়। তো এখানে কিন্তু একটা ভুলের কারণেই আপনাদের অনেক সময় রেজাল্ট আসে না। তো আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওটিকে সুন্দর করে দেখবেন, তাহলে আপনারা খুব সুন্দর বুঝতে পারবেন। তো এখানে আমি একটু ভুল করে দিয়েছি যে দুই হাজার পঁচিশ দিয়ে দেখলাম যে এখনও তো দুই হাজার পঁচিশের রেজাল্ট আসেনি, তো একটু চব্বিশ দিয়ে দেখলাম দুই হাজার চব্বিশ, সেটা তো এখন তো রেজাল্ট হয়নি। এরপর হচ্ছে আমাদের এই স্টুডেন্টের হচ্ছে যে আমরা দুই হাজার তেইশের রেজাল্ট দেখব। তো দুই হাজার আমি এখানে তেইশ করে দিব। তো এখানে তেইশ করে দিলাম, দুই হাজার তেইশ করে দিয়ে আমি যদি এখন সাবমিট অপশনে ক্লিক দিই, দেখেন বন্ধুরা এখানে কিন্তু রেজাল্টটা চলে আসছে। তো এইভাবে চাইলে আপনি খুব সুন্দর করে কিন্তু আপনাদের যে কারো রেজাল্ট খুব সুন্দর করে দেখতে পারবেন, যারা নতুনভাবে এবার পঁচিশের যে রেজাল্টটা বের হয়েছে। তো এখানে আমি একটু এটাকে প্রিন্ট দিয়ে নিব। তো এটা হচ্ছে দুই পেজের থাকবে, তো আপনারা চাইলে খুব সুন্দর করে এটাকে প্রিন্ট দিয়ে নিতে পারেন। হ্যাঁ, তো এরপরে আরেকটা সুন্দর সিস্টেম আছে, সেটাও আমরা দেখাবো।
সেই সুন্দর।
সিস্টেমটি দেখার জন্য আপনাদের মতামতের অবশ্যই প্রয়োজন, তো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে।